তোমার পাও দুইটা ধরি কই আল্লাহ, কি আমার দোস্তকে আগে যেমনি ছিল এমনি বানাই দাও। এ দোস্ত।
হ্যাঁ দোস্ত।
তোর না আজকে ইন্টারভিউ দেওয়ার কথা আছিল, তো তুই আইস না কেরে?
ইন্টারভিউ দিতে যাবো দোস্ত, আমার যে শার্টের অবস্থা, আমি যে গরিব হাল, আমার শার্ট দেখছস, এই শার্ট নিয়ে যদি ইন্টারভিউ দিতে যাই তাহলে মনে কর যে আমাকে আগে গেট থেকে কইবো, দারোয়ানে কইবো তুই ওদিক যা।
তাই বলে তুই ইন্টারভিউ দিতে যাবি না?
আমি তো ভালো পোশাক আশাক নাই, কেমনে যাবো?
আরে তুই আজকে ইন্টারভিউ দিলে তোর যে চেহারা লম্বা যে আসস তুই 100% চাকরি হবে। খাড়া, আমার একটা দিছিল, গিফট দিছে বিদেশি থেকে, ওটা তোমার দেবো আমি না এখন। ইন্টারভিউ দিবি আমার দোস্ত না, আমার সাথে তো চিন্তা কিসের? খাড়া, আমি নিয়ে আইতেছি।
আচ্ছা যা, আমি এনে খাড়ায় আছি। যাক, যদি একটা আমার দেয় পাঞ্জাবি টাঞ্জাবি, তাহলে আমি ইন্টারভিউটা যদি দিতে যাই, তাহলে আমার মনে হয় ইন্টারভিউ যদি টিকি তাহলে আমি জীবনটা একটা হ্যাঁ দোস্ত।
হ্যাঁ দোস্ত। এই যে দেখ, এই পাঞ্জাবি আমি পাইছি কিন্তু, ও বিদেশ থেকে দিছে, এই তোর জন্য দিলাম তোকে, তুই যে পিন্দে ইন্টারভিউ দিতে যা।
হ্যাঁ দোস্ত, এটা দেখি, এটা পিন্দে আমি ইন্টারভিউতে যাবো।
যা।
হইব তো?
হ্যাঁ।
আমার হইব তো নাকি?
আচ্ছা।
আচ্ছা দেখি, এটা পিন্দে আসি আমি।
যা। আমার দোস্ত বলে কথা, একটা কাপড় ছাড়া বলে চাকরি পাবো না, এটা কথা হলো? যা। সর্বনাশ দোস্ত তো সেই লাগে না একদম তো। যাক একটু বুকটা মিলালি কোলাকুলি করি দোস্তর সাথে। এ দোস্ত!
এই, দূরে যা, দূরে যা, দূরে যা। ইস, পাঞ্জাবিটা আমার শেষ করে দিল। পাঞ্জাবিটার দাম কত জানাস?
এই দোস্ত, তুই এরকম করে কে? আয়, একটু কোলাকুলি করি।
এই, দূরে থাক, দূরে থাক।
এই।
পাঞ্জাবিটার দাম কত জানাস?
কত দাম?
পাঞ্জাবিটার দাম হইছে 10 লাখ টাকা।
ও, তুই এরকম হবার পারলি রে?
কি এরকম হবার পারলি?
হ্যাঁ?
যেরকম আমি গরিব, যে সময় আমি গরিব আছিলাম না, ওই সময় আমারে কেউ মনে করে যে দেখে নাই, কেউ পাশে আসে নাই।
হ্যাঁ।
আর আজকে বড় লোক হইছি তো, চেহারা শোনা দেখতে শুনতে ভালো হয়েছে, বাদশা দোস্ত, ও বাদশা দোস্ত।
হ্যাঁ।
এরকম করার দরকার লাগবে না, তুই দূরে থাক, দূরে থেকে কথা বল।
আমি পয়সা গেছি রে।
হ্যাঁ?
হ্যাঁ, একটু কোলাকুলি করমু, এতদিনের দেখা, বন্ধু বলে কথা, আর তুই আমার সাথে গন্ধ করে কই, আয় একটু কোলাকুলি কর দোস্ত, আয়।
তোর শরীরে গন্ধ করে।
গন্ধ।
দূরে থাক, দূরে থেকে কি বলবি বল, কি টাকা লাগবে?
এটা তুই কথা কইতে পারলি দোস্ত? হ্যাঁ?
এই দোস্ত দোস্ত বলিস না, টাকার কাছে কিছু নাই, টাকা এর কাছে সব। টাকা আছে তোর, তাহলে আমার কাছে দোস্ত সমানে সমান হলে দোস্ত।
এই অল্প দিনের কথা তুই ভুলে গেলি?
হ্যাঁ, অল্প দিনের কথাটা তো ওগুলা সব ভুলে গেছি আমি। আমার টাকা লাগে, টাকা, টাকা হইলে সবকিছু।
আমার লগে এরকম করতে পারলে দোস্ত, আমার জ্বালা বলো রে।
এই দোস্ত মোস্ত টাইম নাই, যা। দোস্ত মোস্ত মারাইছে। কিসের দোস্ত মোস্ত? টাকার কাছে কিছু আছে, টাকা আলা হয়েছে তো এখন, আমারে দোস্ত কইতে আইছে।
হায় আল্লাহ, এটা কি দোস্তর পরিচয়? দেখলেন দোস্ত আমার কি অহংকারটা করে গেল। হ্যাঁ, হায় আল্লাহ, তোমার পাও দুইটা ধরি কই আল্লাহ, কি আমার দোস্তকে আগে যেমনি ছিল এমনি বানাই দাও আল্লাহ। এরে তুমি পথে নামাই দাও আল্লাহ, এরে তুমি ফকির বানাই দাও আল্লাহ। আমিন।